খাওয়াত বইয়া যদি তৃপ্তি সহকারে ভাত খাইতে না পারেন আর হইল না। আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি দেখাইমু, একবারে আঙ্গুল চাটিয়া ফুটিয়া খাইবা সকলে। গড় বড় একটা বেগুন আসলো, আর এই বেগুনটারে আমরা সিলেটিরা তাল বেগুন হই। তো বেগুনটারে আমি পয়লা খাটিয়া লইমু একটু বড় বড় টুকরা করিয়া। আর এই তরকারিটা আমি রান্ধিমু রৌ মাছ দিয়ে, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়া রান্ধতে পারবা। আর মশলাটা আর তেলটা আমি একটু কমাইয়া দিয়া তরকারিটা রান্ধিমু পাতলা জোল করিয়া। তেল মশলা কম দিলে তরকারিটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে, আর গরমের সময় শরীরে লাগে খুব উপকার কম মশলা তরকারি। তো যাই হোক, খাটাকুটি আমার শেষ, বেগুনটা সুন্দর করে দইয়া লই লইছি। এখন একটা কড়াই বয়াইছি, চুলা দিলাইছি সামান্য একটু তেল আর হলুদের গুঁড়া দিয়ে আমি একটা বড় সাইজের আলুরে বড় বড় টুকরা করে খাটিয়া লইছি, ওই আলুটারে বাজি লইলাম। এখন দিলাম বেগুন, বেগুনটারে আমি বাজি লাইম হালকা, বেশি বাজলে এসে গলি যাইব বেশি। বেগুনটা আমার বাজা শেষ হয়ে গেছে, এখন তুলি লাইমু। এরপরে আর একটা কড়াই বুয়াই দিমু গ্যাসের উন্দারে, বুয়াইয়া দিলাইমু সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিলাইমু ফিসা পেঁয়াজ আর রসুন। তো ফিসা পেঁয়াজ আর রসুনটা আমার ফ্রিজিং করা একবারে আইস কি তার করতাম উড়াউড়ির সময়, দুপুর টাইম আসলে খুব বেশি উড়াউড়ি লাগে। এখন দিলাইলাম স্বাদ মতো লবণ, লবণটা দিয়া আর দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর কোনো রকমের মশলা আমি দিতাম না। কারণ হইলে আমার কাছে মনে হয় ধনিয়ার গুঁড়াটা দিলে মাছের গ্রানটা নষ্ট হয়ে যায়, সবজির গ্রানটা নষ্ট হয়ে যায়। আর বেশিরভাগ সময় আমি কিন্তু মাছের তরকারি ধনিয়ার গুঁড়া বা অন্য কোনো রকমের মশলা দেই না। মশলাটা কষাইবার লাগে আমি দিলাম এক টক্কা পানি, পানিটা দিয়ে আমি মশলাটা বালা করে কষাইয়া লইমু যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর মশলা যত বেশি কষানি হয় তরকারিটা তত বেশি মজা হয়। মশলাটা কষানি হয়ে গেছে, এখন আমি দিলাইলাম বাজিয়া রাখা আলু, এরপরে দিলাইমু বেগুন, বেগুন আর আলু দিলাইছি। এখন একটু লাড়িয়া সারিয়া দিলাইমু, বড় সাইজের একটা টমেটোটা খাটিয়া লইছি, ও টমেটোটা দিলাইমু। টমেটো দেওয়ার পরে আমি দিলাইমু সামান্য পানি দিয়ে একটা ডাকনা দিয়ে ডাকিয়া কত সময় জাল হরিয়া নিমু। তো কত সময় বাদে আমার মশলা আর তরকারিটা যা কষানি হয়ে গেছে। এখন দিলাইমু আমি বাজিয়া রাখছিলাম মাছ, সামান্য নুন আর হলুদ দিয়া মাছটা আমি বাজিছিলাম। এখন মাছগুলা দিলাইমু, দিয়া আমি জুলোর পানি দিয়া ডাকনা দিয়ে ডাকিয়া লাম্পা করে একটা জাল দিমু যত সময় পর্যন্ত তরকারিটা হইছে না। আসলে এই তরকারিটা কিন্তু খুব বেশি মজা হইছে, একবারে আমার ঘরের সকলে আঙ্গুল চাটিয়া ফুটিয়া প্রায় প্লেটটা পর্যন্ত ফুচিয়া খাইছেন। তো ভাবলাম আপনারা লগে শেয়ার করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা। যদি বেশি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবা যাতে অন্যরা দেখে শিখে। তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন বেশ করে ধনিয়া পাতা দিমু। আর আমার ধনিয়া পাতাটা হইল কি বিলাতি ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা লামাইলাম। তো লামাই আমি আপনারা দেখাইলাম। মাশাআল্লাহ, আমার তরকারি কালারটা খুব বেশি সুন্দর হয়েছে, খাইতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে এই তরকারিটা।
একবারে দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি। তো সকল ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।